সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। আজ আমি চলে এসেছি রাজশাহী বানেশ্বর এলাকায় হামিদুল ভাইয়ের ছাগলের খামারে। আলোচনা করব হামিদুল ভাইয়ের খামারে কী কী ধরনের ছাগলগুলো আছে, প্রেগনেন্ট অবস্থায় না ছোট জাতীয়। তো চলুন শুরু করা যাক। আসসালামু আলাইকুম ভাইয়া, কী অবস্থা, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম। আসসালামু আলাইকুম ভাই। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না?
হ্যাঁ ভাইয়া ভালো আছি।
যাই হোক, আপনি এখানে আসতে পারে আমার ভালো লাগছে যে আপনি ছোট পরিসরে একটা খামার করছেন, এটা একটা শখের খামার। তো আপনার খামারে কি কি জাতের ছাগল আছে?
হ্যাঁ,
ওটা কি ভেড়া না গারল? ওগুলো
ওগুলা গাড়লের ক্রস।
গারল না গারলের ক্রস।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ওগুলো দেখবো। এতে এটা কি জাতের ছাগল?
এটা হচ্ছে শিরোহী ক্রস। আমি ক্রস ছাগলই বেচা কিনা করি ভাই।
ক্রস ছাগল বেশি।
হ্যাঁ হ্যাঁ, এটা মা ছাগল।
এটা কি পাঠি?
এটা এক বিয়ান হয়, আবার 3 মাসের গাভিন আছে, 3 মাস 3.5 মাস।
মা ছাগি না? একবার বাচ্চা হয়েছে,
হ্যাঁ, একবার বাচ্চা দিছে।
3 মাসে প্রেগনেন্ট অবস্থা আছে না?
হ্যাঁ, 3 মাস 3.5 মাসের প্রেগনেন্ট অবস্থায় আছে।
ও, আমি জানি যে আপনি খামারের পাশাপাশি মানে মাল কেনা বেচা করেন, তো এটা কি আপনি সেল করবেন?
হ্যাঁ হ্যাঁ, এগুলো যেগুলো আছে সবগুলো সেল করে দেবো।
সবই সেল করবেন। আচ্ছা আচ্ছা, এটার দাম দর কেমন চাচ্ছেন?
এটা দরদাম চাচ্ছি আপনার 16,000।
16,000। প্রেগনেন্ট কত মাসের বললেন? 3 মাস, 3.5 মাসের মতো।
3 মাস 3.5 মাস হয়ে গেছে অলরেডি।
এটা কি অরিজিনাল শিরোহী এটা না ভাই?
পেট যে দেখাই দিয়েছে। হ্যাঁ, ক্রস, শিরোহী ক্রস।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখানোর চেষ্টা করলাম যে আসলে এই প্রেগনেন্ট একটা শিরোহী সাগি 3.5 মাসের মতো প্রেগনেন্ট আছে, ভাই বিক্রি করবে।
30 ইঞ্চি হাইটে আছে।
কত বললেন ভাই এটা?
এটা 16,000 চাচ্ছি।
16,000 হলে সেল করবে উনি। হাইটটা মোটামুটি কত হবে?
আসলে আমি ওইভাবে দরদাম করি না তো।
হাইটটা কত হবে মোটামুটি?
30 ইঞ্চি হবে।
30 ইঞ্চি হাইট হবে।
হ্যাঁ
তো আপনার দেখানোর চেষ্টা করলাম। এটা মনে হয় হরিয়ানা ভাই,
হ্যাঁ, এটা হরিয়ানা ক্রস।
হরিয়ানা ক্রস।
হ্যাঁ,
দেখুন আসলে সুপ্রিয় দর্শক মণ্ডলী, যে উনি কিন্তু কোনো ফলস কথা বলেন নাই, যেটা হরিয়ানা ক্রস ক্রসই বলছে।
এটাও 3 মাসের গাভিন আছে। হ্যাঁ,
এটা কত মাসে প্রেগনেন্ট আছে?
এটাও 3 মাসের গাভিন আছে।
3 মাসের।
অরিজিনাল হরিয়ানা পাঠা দিয়ে ব্রিডিং করানো আছে। এটা
মানে এটা হরিয়ানা পাঠারে বিট করানো আছে।
এখনো দাঁত হয় নাই।
এটা দাম দর কেমন চাচ্ছেন আপনি? এটা
এটার দাম দর চাচ্ছি আপনার 25,000।
25,000,
হ্যাঁ, হয়তো ফোন আলাপে কিছু কমে।
কম বেশি হবে। আচ্ছা আচ্ছা, আমি নাম্বারটা দিয়ে দিব আপনার। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সবাইকে হরিয়ানা একটা ক্রস মাছাকে দেখানোর চেষ্টা করলাম। প্রেগনেন্ট কত মাসে ভাইয়া?
এটা 3 মাস পার হচ্ছে।
3 মাস পার হচ্ছে। উনি দাম সম্পর্কে বলে দিয়েছে, প্রয়োজনে ওনার কন্ট্যাক্ট নাম্বার থাকবে, যোগাযোগ করে নেবেন। এটা দেখলাম না ভাইয়া? না এটা না, ওইটা দেখছি।
আর এই যে এটাও গাভিন আছে,
এটা কি জাতের? এটা কি শিরোহী?
এটাও শিরোহী ক্রস।
শিরোহী। আচ্ছা আচ্ছা
এটা প্রথম গাভিন। এটা আপনার 28 প্লাস 29 ইঞ্চি হাইটের মধ্যে আছে বর্তমানে।
আচ্ছা আচ্ছা, এটা প্রেগনেন্ট।
এগুলো সব আমি খামার থেকে কালেকশন করছি। অনেক বড় খামারদাররা যখন এই যে আবার ট্যাগ দেয়, যখন ওরা পাঠা দেখায় ছাগল, ওরা আবার ট্যাগ লাগায়।
ও, মানে খামার থেকে কালেকশন করছেন? হ্যাঁ, কানে ট্যাগ দেওয়া আছে। জি জি জি। আচ্ছা আচ্ছা,
অনেক ছাগল নিয়ে আসছিলাম আমি, অনেকটা বিক্রি হয়ে গেছে।
জি জি জি, সব ট্যাগ লাগানো ছিল।
হ্যাঁ, ট্যাগ লাগানো ছিল।
এটার দাম দর কেমন চাচ্ছেন এই শিরোহিটার?
এটা দরদাম চাচ্ছি 14,000। ওই যে পেট বাড়িয়ে গেছে, 3 মাস পার হয়ে গেছে ওটা।
14। হ্যাঁ হ্যাঁ, 7-3 মাস পার হয়েছে। জি জি জি।
হ্যাঁ, পেট বাড়াই দিছে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি দেখলেন যে এই শিরোহী, এটা কি প্রথম প্রেগনেন্ট?
হ্যাঁ, এটাও প্রথম প্রেগনেন্ট।
প্রথম প্রেগনেন্ট। এটার দাম চাচ্ছে ভাই কত?
এটা 14,000 প্রাইস চাচ্ছে।
14,000 হলে ভাইয়া সেল করবে। এটা কি জাতের ভাইয়া?
এটা হরিয়ানা ক্রস। এটা এটা
এখানে আলো স্বল্পতা একটু আছে, সমস্যা নেই, আমি দেখার চেষ্টা করছি আপনাকে। হরিয়ানা কি এটা?
হ্যাঁ, এটা হরিয়ানা ক্রসের মধ্যে।
ক্রস না?
হ্যাঁ, ক্রস।
হরিয়ানা ক্রসটা কার সাথে? এটা বডির শেপ তো দেখে মনে হচ্ছে বিটলের সঙ্গে।
হ্যাঁ, এটা মা আর বেটেলা এখানে পার্থক্য থাকে অনেকটা, এই কারণে।
আচ্ছা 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 আচ্ছা, এটা কি প্রেগনেন্ট?
এটা পাঠা দেখানো আছে, এই মাস দেড়েক হয়েছে।
মাস দেড়েক। ও, এখনও টোটালি ক্লিয়ারনেস বোঝা যাচ্ছে না।
না, কারণ 2 মাস 2.5 মাস পার না হলে ওগুলা বোঝা যায় না।
জি জি জি। আপনি এটাও কি সেল করবেন?
কারণ হ্যাঁ, এটাও সেল করে দেবো।
এটার দাম দর কেমন চাচ্ছেন?
এটা 16,000 হলে সেল করে দেবো।
16,000 সেল করবেন না?
হ্যাঁ, 31 ইঞ্চি হাইট আছে এটা।
হাইট 31 ইঞ্চি, বডি ওয়েট কত হতে পারে?
হ্যাঁ, এটা বডি ওয়েট 35 আসবে, লাইভ ওয়েট।
35 কেজি। আচ্ছা আচ্ছা, আমরা ওই পাশটাতে একটু যাই।
আসলে চিটারি বাটপারি কথা বলে তো লাভ নেই ভাই, তাই না?
না না না, অবশ্যই অবশ্যই। এ ছোটো দুইটা কি? হ্যাঁ, এটা, এই দুইটা যমুনাপাড়ি ক্রস না?
এই যে এটা হচ্ছে যমুনাপাড়ি ক্রস ছাগল। হ্যাঁ, এগুলো বয়স হয়তো 6 মাসের মতো হয়েছে, হিটে আসার উপযোগী।
মানে আপনার এখানে যেগুলো আছে সব বেশিরভাগ ক্রস, ক্রস জাতীয়।
আমি সব ক্রস ছাগলই বেচা কিনা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। প্রেগনেন্ট বাদেও আপনি কি বেচা কেনা করেন?
হ্যাঁ, প্রেগনেন্ট বাদেও থাকে অন্য।
আচ্ছা, ওই যমুনা পাইটার দাম কেমন চাচ্ছেন?
বাচ্চাগুলো প্রাইস পড়বে 10,000 করে।
10,000 করে।
হ্যাঁ, এই যে এটা আবার শিরোহী ক্রস।
শিরোহী ক্রস না এটা?
হ্যাঁ, শিরোহী ক্রস এটা।
এই সবগুলো কি পাঠি?
হ্যাঁ, সবগুলোই মাছ।
এই দুটো। আচ্ছা আচ্ছা, এর দাম কেমন চাচ্ছেন ওইটা শিরোহী?
শিরোহিটা চাচ্ছে 11,000, 10,000 হলে সেল করে দেবো এটা।
11,000। আচ্ছা আচ্ছা, এই কালোটা কি ভাই?
আর এই কালোটা হচ্ছে বিটলের ক্রস।
বেশ বড় সড়ো।
এটা এক বিয়ান হাত, এটাও হিটে আছে।
এটা একবার বিয়ান দিয়েছে এবং বাচ্চা হয়েছে।
হ্যাঁ, 2 মাস হচ্ছে।
আচ্ছা আচ্ছা, 2 মাস হচ্ছে এটা,
একবার বাচ্চাদের 2 মাসের গাভিন আছে এটা।
2 মাসে গাভিন। এটা কি জাতের বললেন এটা? হ্যাঁ, বিটল ক্রস না?
বিটলের ক্রস এটা।
এটা কি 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 জাতের আপনার ইয়া মানে পাঠা দিয়ে বিট করানো আছে এটা?
এটার হাইট হচ্ছে 29 ইঞ্চি। এটা আপনার বিটলে পাঠে দিয়ে বিট করানো আছে।
বিটলের পাঠা দিয়ে না? দাম দর কেমন চাচ্ছেন এটার?
এটার দাম দর দাম 14,000 চাচ্ছি।
14,000। প্রেগনেন্ট টাইমটা কত বললেন এটার?
জি ভাই,
এটা মানে বিট করানো হয়েছে কতদিন?
2 মাসের মতো হচ্ছে।
2 মাসের মতো। পেটটা কি উঠছে দেখি?
এটা হলো ওইভাবে আসে না, আসলে 2 মাসে তো আসে না, 3 মাস গেলে আস্তে আস্তে ওটা দেখা দেয়, আর মাসখানেক গেলে বোঝা যাবে।
সেভাবে আসেনি, মোটামুটি আসছে। আচ্ছা আচ্ছা, জি জি জি। আচ্ছা আচ্ছা, আমরা এই গারল সম্পর্কে একটু আলোচনা করি আপনার সঙ্গে।
আর এই যে পাশে একটা যমুনাপাড়ি বাচ্চা আছে।
আচ্ছা আচ্ছা, এটা মিস হচ্ছে না? যমুনাবাড়ির বাচ্চা,
হ্যাঁ, এগুলা হিটে আসার উপযোগী হয়ে গেছে।
একটু কাছ থেকে।
এগুলার প্রাইস পড়বে 10,000 করে।
10,000 করে না?
হ্যাঁ,
এটা বয়স কত হবে?
এটা বয়স 6 মাস।
6 মাস বয়স না?
হ্যাঁ,
আচ্ছা, যমুনাপাড়ি অনেকের একটা মতামত আছে যে যমুনাপাড়ি ছাগি নাকি অনেক দেরিতে হিটে আসে, এটা কি আসলে?
না না, এটা ভাই দেরি হিটে, কারণ অনেকজন হয়তো শখ করে বাসা বাড়িতে পালে, বুঝছেন?
জি জি জি
কারণ পাঠা যার কাছে থাকে ছাগল উপযুক্ত হলে হিটে চলে আসে।
জি। আচ্ছা আচ্ছা।
আর অনেক ছাগল অনেকজন বোঝে না, কারণ অনেক ছাগল ভেবায় না, কারণ এটা অনেক লক্ষ্য রাখতে হবে, কারণ সাদা একটা বীজ ভাঙে, ওটা লক্ষ্য রাখলে তারা হয়তো বুঝতে পারবে।
জি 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 জি। আচ্ছা আচ্ছা, এটা মোটামুটি হিটে আসার সময় হয়ে গেছে না?
প্রায় সময় হয়ে আসছে।
বডি সাইজ মোটামুটি বেশ ভালো।
হ্যাঁ, 10,000।
দাম দর জন্য কত বললেন ভাই এটা? 10,000 আপনি সেল করবেন। ফোন আলাপে হয়তো বা কম বেশি হতে পারে নাকি, না ফিক্সড?
না, আসলে বাচ্চা আমি ওইভাবে দরদাম বলি নাই, হয়তো 2-4 500, তাছাড়া 10,000-এর মধ্যে করে এগুলা বাচ্চা, কারণ হাইট কোয়ালিটি সাইজ আছে ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। জি জি জি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখানোর চেষ্টা করলাম যে যমুনাপাড়ি।
আর এই যে ছাগলটা 4 মাসের গাভীন অলরেডি, এটা যমুনাপাড়ি ক্রস।
এটা এটা কি জাতের ভাই? যমুনাপাড়ি ক্রস।
হ্যাঁ, 4 মাস হয়ে গেছে।
4 মাস। তো পেটটা অনেক বড় হয়েছে।
হ্যাঁ, অলরেডি এটা বিক্রি হওয়ার কথাবার্তা হয়ে গেছে, ঢাকা থেকে এক ভাই নিতে আসবে কালকে, বায়না হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা। এটা দাম দর কত হয়েছে? দাম দর কেমন হয়েছে এটার?
এটা দরদাম হয়েছে আপনার 22,000।
22,000। আচ্ছা আচ্ছা।
কালকে আসে নিয়ে যাবে।
জি জি জি। এই গাড়ল সম্পর্কে একটু আলোচনা করি। আপনার যেহেতু গাড়ল শখে পালেন,
গালগুলো আমি শখের বশতের জন্য রাখছি শখ করে।
এটা সেল করার জন্য নাকি?
সেল আসলে ওইভাবে না, কেউ যদি এখন অনেক সময় চেয়ে থাকে তাহলে যে ভাই আমাকে দেওয়া লাগবে, তাছাড়া আমার ওই বেচার উদ্যোগী না।
আচ্ছা আচ্ছা। জি জি জি।
কারণ 4টা পাঠি আর একটা পাঠা রাখছি, এটা আমি নিজেই শখে পালার জন্য।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ও আচ্ছা আচ্ছা।
হয়তো অনেক সময় যে ধরতে পারে ভাই আমার সাইডে নাই একটু দেন, হয়তো আমার এলাকার মধ্যে আছে আমি তখন পাবো, এই সেই ক্ষেত্রে।
জি জি। ও আচ্ছা, সেক্ষেত্রে। আচ্ছা আচ্ছা।
তাছাড়া ওইভাবে বিক্রি করার চাহিদা নেই।
তো ভাই আপনার সাথে একটু কথা বলি। বিষয়টা হচ্ছে যে যিনারা নতুন খামার করতে যাচ্ছেন, যেহেতু আপনি ছোটোখাটো খামার হলে মোটামুটি অনেক আগেকার, তো সেক্ষেত্রে কেমন ধরনের বাচ্চাগুলো নিলে তাদের সুবিধা হয়?
যারা নতুন খামার করবেন, আমি আমার চ্যানেলেও বলে থাকি, আসলে 2.5-3 মাসের বাচ্চা দিয়ে কেউ খামার করবেন না।
জি
বাচ্চা যদি কিনে থাকেন, যেগুলো বাচ্চা 5 মাস 6 মাস বয়স হয়ে গেছে সে বাচ্চাগুলো কিনবেন, কারণ এগুলা হিটে আসার উপযোগী হয়ে যায়।
জি জি জি। আচ্ছা আচ্ছা।
আর কারণ এগুলো একটা ধকলও গাড়িতে গেলে সহ্য করতে পারে।
আচ্ছা আচ্ছা।
আর ছোট বাচ্চাগুলো আসলে বুঝতে হবে যে একটা গাড়িতে যাওয়া রিস্ক পড়ে যায় আর
মানে মোটামুটি এদের শারীরিক ক্ষমতাটা ভালো চলে আসে।
চলে আসে।
আচ্ছা আচ্ছা। ও থাক থাক, সমস্যা নেই, থাক থাক।
আর এই ক্ষেত্রে বলছি আবার এটা ভাবতে হবে, ছোট বাচ্চা কিনলে ওকে 4 মাস লালন পালন করার পর যা হিটে আসবে, সময় বেশি লাগে যাবে।
জি জি, সময়টা বেশি লেগে যাচ্ছে।
আর এগুলা নিয়ে যা দেখা যাচ্ছে 15-20 দিন 1 মাস।
আচ্ছা আচ্ছা।
আর যারা খামার করেন সবসময় ক্রস ছাগল দিয়ে, হ্যাঁ, আর উন্নত জাতের একটা পাঠা নিলেই ব্রিডিং করানোর জন্য।
ক্রস জাতীয় ছাগল দিয়ে। জি। আচ্ছা আচ্ছা।
আর দরকার হয় যার একটু সামর্থ্য ভালো আছে 2 দাঁত 4 দাঁতের মধ্যে কিনলে, যা ওগুলা ভালো পাঠাই দিলে সবচাইতে বেটার হয় বড় ছাগল কিনলে 2 দাঁত 4 দাঁত।
জি। বড় সাইজ কিনলে পারে। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, দরকার 10টার জায়গায় 5টা কিনতে হবে, 5টা জায়গায় 3টা কিনতে হবে।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ওনার মাধ্যমে আমরা প্রয়োজনে কম হোক। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, কম হোক।
তো ধন্যবাদ ভাই আপনাকে। সুপ্রিয় দর্শক মণ্ডলী, হামিদুল ভাইয়ের খামারে এসে জানতে পারলাম যে ওনার মতামতটা, উনি সেলিং সম্পর্কে বলল, পাশাপাশি উনি খামারে যে কী ধরনের ছাগলগুলো কিনতে হবে কিনা উচিত সে সম্পর্কে বলল। তো সকলকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের প্রতিবেদনটি এখানেই শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।